আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস। এই মাসের আজকে বাইশতম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুলিল আলামীন অনুষ্ঠানের দশম পর্বে প্রিয় নবীজির বারাকাতে এই মানব জাতি আল্লাহর রহমত লাভ করেছিল এবং ভবিষ্যতেও করবে, এই বিষয়টি নিয়ে আমরা খুব সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন নবীজি তার উম্মতের জন্য বেশ কিছু দোয়া করেছিলেন, এই দোয়াগুলো আল্লাহ পাক কবুল করেছেন। আজকে হাদিস শরীফ থেকে নবীজির দুইটি দোয়া তার উম্মতের জন্য, এই বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি। নবীজি বলেছিলেন, দোয়া করেছিলেন যে আল্লাহ, আমার পরে আমার কোনো উম্মতকে তাদের কোনো বড় অন্যায়ের কারণে, অপরাধের কারণে, বড় গুনাহের কারণে তাদের চেহারাকে আপনি বিকৃত ঘটাবেন না। যেভাবে বিকৃত ঘটিয়েছিলেন আপনি বনি ইসরায়েল জাতির কিছু মানুষকে আপনি বানরে পরিণত করেছিলেন এবং শুকরে পরিণত করেছিলেন। নবীজির দোয়ার ফলশ্রুতিতে আমাদের বড় অপরাধের কারণে, গুনার কারণে আল্লাহ পাক আমাদেরকে এরকম শাস্তি থেকে হেফাজত করেছেন। এবং নবীজি দোয়া করেছিলেন যে আল্লাহ, আমার কোনো উম্মতের কারণ, অপরাধ, বড় কোনো অপরাধের কারণে, বড় কোনো গুনাহের কারণে তাদেরকে আপনি সমূলে নিশ্চিহ্ন করে দিবেন না এই পৃথিবী থেকে, যেভাবে আপনি আদ জাতিকে এবং সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। নবীজির দোয়ার ফলশ্রুতিতে আল্লাহ পাক আমাদেরকে এই বিশাল দুইটি শাস্তি থেকে হেফাজত করেছেন। আপনারা জানেন প্রিয় নবীজি গিয়েছিলেন তায়েফে ইসলাম প্রচার করার জন্য এবং তায়েফের মানুষ নবীজির সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেছিল। যেই দুর্ব্যবহারের কারণে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে বলেছিলেন যে জিবরিল, আমার নবীকে জিজ্ঞাসা করো যে যদি তিনি চান তাহলে তায়েফের মানুষকে আমি সমূলে ধ্বংস করে দেই, নিশ্চিহ্ন করে দেই। নবীজি বলেছিলেন যে জিবরিল, আমি এই পৃথিবীতে কাউকে ধ্বংস করার জন্য আসি নাই। তখন আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছিলেন যে বলেন, যা আমার হাবিবকে গিয়ে বলো, ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব এই মানব জাতির জন্য, এই আঠারো হাজার মখলুকাতের জন্য রহমত স্বরূপ। সম্মানিত সুধী, আসুন আমরা নবীজির জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, শুনি, তাহলে দেখবেন আপনাদের ইমান তাজা হবে, ইমানের নূর পয়দা হবে এবং এই নিয়ামতের কি শুকরিয়া আমরা আদায় করবো যে আল্লাহ পাক শেষ জমানার নবীর উম্মত আমাদেরকে বানিয়ে দিয়েছেন। কিতাবের মধ্যে লেখা হয়েছে, যদি কোনো মানুষ বালিগ হওয়ার পর থেকে তার মৃত্যু পর্যন্ত সেজদায় পড়ে থাকে, তবে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা শেষ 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 করা যাবে না যে আল্লাহ পাক শেষ জমানার নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীজির সুপারিশ, নবীজির এশক মহব্বত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।